বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে অনেক মজা করে বাস গেম খেলবো। তোমরা আজকে আমাদের সাথে থাকো এবং আমাদের গেমটি এনজয় করো।
বাস গেম খেলা।
Let's start.
আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আর কে কোথা থেকে দেখছো আমাদের ভিডিওটা ফটাফট কমেন্টে বলে যাও এবং তোমার নাম লিখে যাও কমেন্টে, তাই আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, এই
পরবর্তী তোমার কমেন্টে রিপ্লাই দিব আমরা। এই তো বাস গেমে ঢুকে গেছি গাইস। আজকে তো অনেক মজা করে খেলবো আমরা গো।
পিসিটা তো নষ্ট হলো।
আমার পিসিটা কি হয়েছে আমি নিজেও বলতে পারলাম না, না হলে তো পিসিতেই খেলতাম। আজকে 100 100 টান হবে বন্ধুরা, তোমরা তো সাথেই থাকো এবং দেখতে থাকো। আমি তো
আমার একটা বানানি আছে।
ড্রাইভার এক্সপার্ট আমি।
কি রে, তুই ওটা দিয়ে বানানি বাদ দিয়ে আইফোন দিয়ে বানাইতে কে?
এটা এমনি ছাড়া লাগবো, চারটা ভিডিও ছাড়া লাগবো, এমনি এমনি চারটা সাইড অ্যাপ্লাই করা লাগবে, অ্যাপ্লাই করার মধ্যে লাগে।
কোনটা?
স্টার্ট, আমার গেম প্রায় স্টার্ট হয়ে যাচ্ছে, দেখা যাক এখন কি হয়। এই তো বন্ধুরা night mode, wow nice. Night মোডে গাড়ি চালাতে তো অনেক মজা লাগে। দেখা যাক, ইন্ডিকেটরটা জ্বালিয়ে দেই। আমরা ডান দিক দিয়ে বেরোবো, ডান দিক দিয়ে বেরোবো, ডান দিক দিয়ে। শুরুতেই অ্যাক্সিডেন্ট, এটা তো মানা যায় না। আমার এত সুন্দর একটা বাস, এত জোরে টান বাসের, আর কি বলবো তোমাদের গাইস। দেখা যাক, এখনই তো আমরা বাস টানটা শুরু করে দিব। এই তো আমরা রুটে উঠে গেছি গাইস। এখন তো 100 100 টান হবে বাসের। তোমরা আমাদের সাথেই থাকো।
আমি ফ্যাক্টরি বাইসে আছে, আমি ফ্যাক্টরি বাইসে আছে, দেখছো?
হ্যাঁ তোমরা আমাদের সাথেই থাকো এবং আমাদের গেমটি এনজয় করতে থাকো। আমি কোনো কিছুতে পড়বো না, আমি সবার আগে চলে যাব, হোক সেটা জোর জবরদস্তি করে, হোক সেটা যা ইচ্ছা তা করে, কারণ আমার গন্তব্যস্থলে সবার আগে আমাকে পৌঁছাতে হবে। এই তো এখন পদ্মা সেতুতে উঠবো। পদ্মা সেতু টোল দিয়ে পদ্মা সেতুতে উঠতে হবে আমাকে। আমি সোজা বরাবর চলে যাচ্ছি। দেখা যাক, দেখা যাক। আমার গাড়ির টান তো অনেক হয়ে গেছে, এইটু জায়গাতেই 90 টান উঠে গেছে বন্ধুরা। 105।
আরে ইয়ার, রং রোড ঢুকে পড়েছি আমি। রং রোডের গাড়ি আসছে, আমি তো ট্রাকটাকে মেরে, oh my god, oh my god,
আরে আরে, তো রাগ করেছে, থাক বৌমা, তুমি নিয়ে নাও।
my god. বন্ধুরা, এটা কি হলো আমার সাথে?
আরে আরে না না, আপনি নেন, আরে না তুমি নাও, আরে আপনি নিয়ে নেন। তারা দুজন তারা দুজন আবার কি শুরু করলো? আপনি নিয়ে না, তারা দুজন।
আমার বাসটা তো ফেসে গেছে মনে হচ্ছে। ইয়েস গাইস, আমার বাসটা ফেসে গেছে। সো এখান থেকে আমি আর বেরোতে পারছি না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.